আপনি কি জানেন আপনার বাড়িতে Negative Energy বা নেতিবাচক শক্তি আছে কিনা? তা বুঝবেন কি করে? কিছু লক্ষণ বা চিহ্ন দেখে বোঝা যায় যে বাড়িতে Negative Energy বা নেতিবাচক শক্তি আছে। তবে মনে রাখতে হবে এগুলোর বৈজ্ঞানিক ভিত্তি খুবই কম, কিন্তু আমাদের সংস্কৃতি ও বিশ্বাস অনুযায়ী কিছু কিছু লক্ষণ নেতিবাচক শক্তির উপস্থিতির ইঙ্গিত দেয়। সেই রকম কিছু বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। আর শেষে এটাও বলবো যে কিভাবে Negative Energy বা নেতিবাচক শক্তিকে সরিয়ে POSITIVE ENERGY বা ধনাত্মক শক্তি তৈরি করা যায়। আপনার বাড়ির সদস্যদের কিছু শারীরিক এবং মানসিক পরিবর্তন বা লক্ষণ দেখলে বোঝা যায় যে বাড়িতে Negative Energy আছে না POSITIVE ENERGY আছে। আপনি লক্ষ্য করছেন বাড়ির লোকজন হঠাৎ হঠাৎ করে রেগে যাচ্ছে, বিষণ্ণ হয়ে পড়ছে বা মানসিকভাবে অস্থির হয়ে যাচ্ছে। এর ফলে পরিবারের সদস্যদের সাথে সম্পর্কগুলো ধীরে ধীরে খারাপ হচ্ছে। অথবা আপনি ঘুমের মধ্যে বারবার দুঃস্বপ্ন দেখছেন বা আপনার ঘুম আসছে না, অর্থাৎ আপনার ঘুমের ব্যাঘাত ঘটছে, তাহলে বুঝতে হবে আপনার বাড়িতে কোনো নেতিবাচক শক্তি বা Negative Energy আছে। আপনার বাড়ির বস্তুগত বা পরিবেশগত কিছু লক্ষণ দেখলেও আপনি বুঝতে পারবেন যে আপনার বাড়িতে নেতিবাচক শক্তি আছে কিনা। আপনি বাড়ির ভেতর ঢুকলেই আপনার মন খারাপ হয়ে যায় বা ভারী অনুভব হয়, আপনার কিছুই যেন ভালো লাগে না। অথবা আপনার বাড়িতে ইলেকট্রিকের জিনিস যেমন লাইট, ফ্যান, টিভি বারবার নষ্ট হয়ে যায় বা হঠাৎ হঠাৎ কাজ করা বন্ধ করে দেয়। কিংবা আপনার বাড়িতে যেসব গাছপালা আছে সেগুলির ঠিক মতো যত্ন নেওয়ার পরেও শুকিয়ে যাচ্ছে, অথবা গাছগুলি ঠিক মতো বেড়ে উঠছে না বা মরে যাচ্ছে। এইগুলো দেখলেই বুঝবেন যে আপনার বাড়িতে Negative Energy রয়েছে। আপনার বাড়িতে কোনো পশু পাখি যদি থাকে, তার আচরণে কোনো অস্বাভাবিক ব্যাপার লক্ষ্য করলে বুঝবেন আপনার বাড়িতে নেতিবাচক শক্তি রয়েছে। আপনার বাড়িতে যেসব পোষ্য প্রাণী আছে তাদের আচরণের পরিবর্তন ঘটতে পারে। যেমন আপনি লক্ষ্য করছেন হঠাৎ করে তারা বিশেষ কোনো ঘরে ঢুকছে না বা বারবার এক জায়গায় তাকিয়ে থাকছে বা কোনো কোনো সময় ভয়ে একদম কুঁকড়ে যাচ্ছে। এইসব দেখলেই বুঝবেন আপনার বাড়িতে কিন্তু Negative Energy রয়েছে।
আপনার বাড়িতে কিছু সংস্কার ভিত্তিক বা আধ্যাত্মিক চিহ্নের পরিবর্তন ঘটলেও আপনি বুঝতে পারবেন যে আপনার বাড়িতে নেতিবাচক শক্তি রয়েছে কিনা। আপনি আপনার বাড়িতে ধূপ বা গঙ্গাজল দিচ্ছেন, কিন্তু অবাক করা বিষয় হলো যে সেগুলো থেকে ভালো গন্ধ না বেরিয়ে খারাপ গন্ধ আসছে। এইরকমটা হলে জানবেন সেখানে নেতিবাচক শক্তি রয়েছে। আপনার বাড়িতে পুজোর সময় ঘন ঘন বাতি নিভে যাচ্ছে, প্রদীপ পড়ে যাচ্ছে, অর্থাৎ আপনার বাড়িতে পুজোর সময় বিভিন্ন রকমের বিঘ্ন ঘটছে। এই রকমটা হলে জানবেন সেখানে কিন্তু Negative Energy রয়েছে। এগুলো তো হলো আপনি কি করে বুঝবেন যে আপনার বাড়িতে Negative Energy বা নেতিবাচক শক্তি আছে কিনা। আসুন এরপর আমরা জেনে নিই এর প্রতিকার কি বা এর থেকে রক্ষা পেতে আপনাদের কি করা উচিত। কখনো ঘর আগোছালো রাখবেন না, নিয়মিত পরিষ্কার করুন। নোংরা পরিবেশ নেতিবাচক শক্তিকে বাড়িয়ে তোলে। সূর্যের প্রাকৃতিক আলো এবং বাতাস আপনার বাড়িতে ঢুকতে দিন, এগুলো ঘরের পরিবেশ শুদ্ধ করে। জলের সাথে লবণ দিয়ে আপনার বাড়ির মেঝে পরিষ্কার করুন, এটি Negative Energy দূর করে। আপনার বাড়ির পরিবেশ পজিটিভ করতে ধূপ, গঙ্গাজল বা সেগুন ধূপ ব্যবহার করুন। আপনার বাড়িতে আপনি গায়ত্রী মন্ত্র, ওম চ্যান্ট বা শান্তি মন্ত্র শুনুন বা জপ করুন। অর্থাৎ পজিটিভ শব্দ বা মন্ত্র দিয়ে পরিবেশকে পরিবর্তন করার চেষ্টা করুন। আর সবশেষে বলবো, প্রয়োজন হলে কোনো বাস্তু বিশেষজ্ঞ বা আধ্যাত্মিক পরামর্শদাতার পরামর্শ আপনি নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।